হাই বন্ধুরা, আজ আমি পৌঁছে গিয়েছি আবারও কুমোরটুলিতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে গণেশ মূর্তি তৈরি হয়েছে অনেক অসংখ্য।
স্নান করবো, একটু বেরোবো।
গণেশ পূজার বেশি দিন বাকি নেই, তারই প্রস্তুতি চলছে। এখানে ঠাকুরের গহনা তৈরি হয়। এই দেখো, এই ঠাকুরগুলো রং চলছে। কি সুন্দর অপূর্ব সব মূর্তি, যেন চোখ ধাঁধিয়ে যায়, অপূর্ব লাগে, খুব ভালো লাগে দেখতে। দেখো অপূর্ব সব মূর্তিগুলো। সম্ভব হলে তোমরা একদিন ঘুরে এসো। বাগবাজার স্টেশনের খুব কাছেই এই বাগবাজার কুমোরটুলি। ওখানে দেখতেই পাচ্ছ এখানে কীরকম সুন্দর সুন্দর সব প্রতিমা তৈরি হয়েছে। দেখো খুব সুন্দর, অপূর্ব, যেন চোখ ফেরানো যায় না। রং হলে সৌন্দর্য আরও বাড়বে। দেখো এই মায়ের মূর্তি, এটা তৈরি করে রেখেছে একটা গহনার দোকানে পাশেই বসিয়ে রেখেছে মাকে।
গোসল করবে
এনারা এই বছর পুজো করবেন সম্ভবত, সেই জন্যেই রেখেছে সম্ভবত, মানে আমি কনফার্ম নই, আমার মনে হচ্ছে এনারা পুজো করবেন বলেই কিনে রেখেছেন।
হ্যাঁ,
পরে গহনা পরিয়ে মাকে আরাধনা পুজো করবেন। সারা বছর ধরেই মা এখানে মনে হয় থাকবে, মানে পুজো পর্যন্ত। খুব সুন্দর লাগে, খুব দারুণ লাগে। পুরো সাবেকি মূর্তি মনে হচ্ছে, টানা চোখের, অপূর্ব হাতের কাজ শিল্পীর।
আলাদা। এইদিকে মাথার দিকে
দেখতেই পাচ্ছে, তোমরাও গেলে দেখতে পারবে। দেখো টানা চোখের কি সুন্দর না মা লক্ষ্মী, দেখো মা সরস্বতী, কার্তিক, গণেশ।
হুম।
এবার অন্য স্টুডিওতে চলে এসছে। তোমরা গেলে অবশ্যই জানিও কে কে যাচ্ছে এবার কুমোরটুলিতে ঘুরতে, কে কে যাও আর কে কে নতুন যাচ্ছ, কে কে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও।
বর্ষাটা যখন থাকে তখন করবো ফুলটা।
আর একটা লাইক করো যদি ভালো লাগে, আর কমেন্টও করো, শেয়ার করো যদি সম্ভব হয়। তো কেমন লাগে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো। দেখতেই পাচ্ছ কি অপূর্ব সব মূর্তি মায়ের, অপূর্ব। মহলা আর বেশি দিন বাকি নেই, পুজো আর বেশি দিন বাকি নেই। এটা জুলাই মাসের শেষের দিক, অগস্ট সেপ্টেম্বরে পুজো। এই দেখো গণেশ মূর্তি তৈরি হয়ে এসছে, রঙের কাজ বাকি আছে। গণেশ পুজো বেশি দিন বাকি নেই। বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো এগুলো পরপরই পরে মনসা পুজোর পর থেকেই শুরু হয়ে যায় পুজোর পুরোপুরি প্রস্তুতি। রথের পর যেহেতু পুরো তৈরি হয়ে যায়, অনেক জায়গায় প্যান্ডেল তৈরি হওয়া শুরু হয়ে যায়, মাটির মূর্তির কাজ অনেকটা এগিয়ে যায়। আর মনসা পুজো, বিশ্বকর্মা পুজোর পর পুরোপুরি কমপ্লিট হতে থাকে এক একটা প্যান্ডেল।
দেখো কি সুন্দর অপূর্ব। রাতের বেলা গেলে একটু ভালো বোঝা যায়, কেননা লাইটে জ্বলে, লাইট জ্বলে তো। আর দিনের বেলায় গেলে অতটা স্পষ্ট বোঝা যায় না। রঙের কাজ না হলে মানে খুব প্রমিনেন্টলি বোঝা যায় না, কিন্তু ভালো লাগে বেশ, মূর্তিগুলো খুব সুন্দর লাগে। আমার ভালো লাগে বলে ঘুরে ঘুরে বেড়াই। আর কুমোরটুলি ঘুরতে সকলেরই ভালো লাগে, যেহেতু আমার দারুণ লাগে এই আর্টের কাজ শিখতেও দারুণ লাগে। অল্প অল্প আমি কাজ করি, ছোট ছোট মূর্তি গড়ার কাজ করি, চেষ্টা করি। পেন্টিংও খুব ভালো লাগে, ইউটিউব দেখে দেখে শেখার চেষ্টা করি। কারো কারো পেজ আছে সেগুলো ফলো করি আমি। শুধু নিজেরটার প্রতি ভালো লাগাটা না, প্রত্যেকের জিনিসের প্রতি আমার ভালো লাগা, আর্টের জিনিসগুলোর উপর খুব ভালো লাগে দেখতে ভিডিওগুলো। অনেকে আলপনা দেখি, কলকা দেখি, মাটির কাজ দেখি, খড় বাঁধা দেখি, এগুলো দেখতে খুব ভালো লাগে। অনেকের পেজ আমি ফলো করি। আর আমার যেহেতু খুব ভালো লাগে মাটির কাজ, সেহেতু মাঝে মাঝেই চলে যাই এই কুমোরটুলিতে। কুমোরটুলিতে মানে প্রাণের জিনিস সব তৈরি হয়, যেগুলো মানে মন থেকে আসে। মানে যারা মাটির শিল্পকে ভালোবাসে তারা মানে এইগুলো দেখার জন্য, এই মাটির কাজ দেখার জন্য মানে অধীর আগ্রহ অপেক্ষা করে। কোনো জায়গায় মাটির কাজ হলেই দাঁড়িয়ে পড়ে, এরকম একটা মন তাদের। যারা যারা মাটির কাজ ভালোবাসো তারা নিজে নিশ্চয়ই বুঝতে পারছো কি বলছি। মানে একটা কী করে বানিয়েছে, হাতটা কী করে বানিয়েছে, মুখটা কী করে বানিয়েছে, এগুলো দেখার জন্য অধীর আগ্রহ, এটা খুব ভালো লাগে। শিখতে ইচ্ছা করে কিন্তু।